আসসালামু আলাইকুম। আমরা আজকে গ্যালিলিওর তিনটা সূত্র নিয়ে আলোচনা করব, কিন্তু এই তিনটা সূত্রের মধ্যে আমরা মূলত আলোচনা করব গ্যালিলিওর দ্বিতীয় সূত্র থেকে। তো আলোচনার পূর্বে আমরা এই তিনটা সূত্র আগে প্রথমত পড়ে নিই যে তিনটা সূত্রে আসলে কি বলা হচ্ছে। গ্যালিলিওর প্রথম সূত্রে বলা হচ্ছে যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে। গ্যালিলিও প্রথম সূত্রের কোনো গাণিতিক ব্যাখ্যা প্রদান করেননি, সেজন্য আমরা প্রথম সূত্র নিয়ে আলোচনা আজকে করব না। আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় সূত্র নিয়ে। গ্যালিলিওর দ্বিতীয় সূত্রে বলা হচ্ছে যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত কোনো বস্তু নির্দিষ্ট সময়ে যে বেগ প্রাপ্ত হয় তা ওই সময়ের সমানুপাতিক। অর্থাৎ স্থির অবস্থান থেকে যদি কোনো বস্তুর বেগ, অর্থাৎ আমরা বলতে পারি, অর্থাৎ স্থির অবস্থান থেকে কোনো বস্তুর বেগ বেগ যদি ভি হয় এবং সময় যদি টি হয়, তাহলে আমরা সূত্র অনুসারে বলতে পারি যে ভি সমান V proportional of T, V proportional of T. এই সূত্রের গাণিতিক ব্যাখ্যা আমরা এখন জানব। এই সূত্রের গাণিতিক ব্যাখ্যা এখন আমরা এখন এখন সূত্র হতে পারে ভি সমানুপাতিক টি, বা ভি সমানুপাতিক চিহ্ন তুলে দিয়ে আমরা সমানুপাতিক ধ্রুবক কে লিখতে পারি, কে ইন্টু টি, বা এখান থেকে আমরা লিখতে পারি ভি বাই টি সমান সমান কে। এটা হলো গাণিতিক টার্মের প্রয়োগ। এখন আমরা জানবো এই প্রয়োগ থেকে কিভাবে ব্যাখ্যা করা যায় বা, বা গাণিতিক টার্ম সলভ করা যায়। এখন যদি আমাদেরকে বলা হয় যে যে একটা বস্তু নির্দিষ্ট উচ্চতা থেকে তিন মিনিটে যদি নাইন মিটার পার সেকেন্ড বেগ প্রাপ্ত হয়, তাহলে ওই বস্তুটি পাঁচ মিনিটে কত বেগ প্রাপ্ত হবে? তো এই সময়ের জন্য ওই পাঁচ মিনিট সময়ের জন্য কত বেগ প্রাপ্ত হবে তা আমরা এই সূত্রের মাধ্যমে ব্যাখ্যা করতে পারি। তো এই সূত্রের মাধ্যমে যদি ব্যাখ্যা করতে হয় তাহলে এই সূত্রের আগে গাণিতিক টার্ম আমাদের জানতে হবে। কিভাবে আসবে? মনে করুন যে একটা বস্তু টি ওয়ান সমান সময়ে বেগপ্রাপ্ত হয় ভি ওয়ান, তাহলে দ্বিতীয় বস্তু টি টু সময়ে বেগপ্রাপ্ত হবে কত? V two. অনুরূপভাবে টি থ্রি সময়ে বেগপ্রাপ্ত হবে কত? V three. তো এইটাকে যদি আমরা এই এক নম্বর সূত্রের সাহায্যে আমরা ফেলতে পারি তাহলে আমরা লিখতে পারি তাহলে আমরা লিখতে পারি যে V one by T one সমান সমান V two by T two সমান সমান V three by T three, V three by T three সমান সমান কে বা ধ্রুবক। এই ধ্রুবক যেহেতু সমান তাহলে আমরা এই দুইটা নিতে পারি অথবা এই দুইটা নিতে পারি অথবা এই তিনটা নিতে পারি, যে কোনো দুইটা নিয়ে আমরা কাজ করব।
দুইটা
এই দুইটা টার্মের ভিতরে আমরা লিখলাম যে V one by T one সমান সমান V two by T two. এই চারটা টার্মের ভিতরে যে কোনো তিনটার মান আমাদের দেওয়া থাকবে আর যে কোনো একটা মান দেওয়া থাকবে না। তো আমরা ম্যাথটা কি বললাম যে কোনো একটা বস্তু
নির্দিষ্ট উচ্চতা
তিন নির্দিষ্ট উচ্চতা বা নির্দিষ্ট দূরত্ব থেকে তিন সেকেন্ডে বা প্রথম টি ওয়ান সমান ছিল কত? তিন সেকেন্ডে বেগ কত প্রাপ্ত হলো? ভি ওয়ান সমান nine metre per second.
metre per Second
তাহলে টি টু অর্থাৎ পাঁচ সেকেন্ডে তার বেগ কত হবে, অর্থাৎ টি টু এর মান কত? পাঁচ সেকেন্ড, বেগ কত হবে? ভি টু সমান কত? হোয়াট. এখন দেখুন আমরা যদি এই চারটার ভিতরে দেখেন তিনটার মান দেওয়া আছে কিন্তু একটার মান দেওয়া নেই, তো আমাদের যদি একটার মান বের করতে পারি তাহলে এটাকে যদি আমরা এই সূত্রের মাধ্যমে ফেলাই তাহলে আমরা লিখতে পারি আর আর যদি গুণ করি তাহলে ভি টু গুণিত টি ওয়ান সমান সমান
one
V one গুণিত টি টু। তো অনুরূপভাবে আমরা লিখতে পারি ভি টু সমান টি V one গুণিত T two divided by T one.
V one T one
এখন ওই মানগুলো যদি আমরা বসাই তাহলে আমরা লিখতে পারি ভি টু সমান সমান ভি ওয়ান এর মান আমরা কত পাইছি?
nine
V one এর মান নাইন গুণিত টি টু এর মান আমরা কত পাইছি? Five divided by T one এর মান কত পাইছি আমরা?
তিন
থ্রি। তিন আর তিন কাট নয়কে ভাঙলে হবে কত? তিন, তিন পাঁচা পনেরো মিটার পার সেকেন্ড। এইভাবে আমরা গ্যালিলিওর দ্বিতীয় সূত্র থেকে যে কোনো একটা বস্তুর দ্বিতীয় সময়ে যে দূরত্ব বা যে বেগটা প্রাপ্ত হবে সেটা আমরা বেগ বের করতে পারি। এভাবেই গ্যালিলিওর দ্বিতীয় সূত্রের গাণিতিক ব্যাখ্যা করা যায়।
এখন আমরা যে সূত্রটা নিয়ে বলবো সেটা হলো গ্যালিলিওর তিন নম্বর সূত্র। গ্যালিলিওর গ্যালিলিওর তিন নম্বর সূত্রে বলা হয়েছে যে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত কোনো বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক, তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। অর্থাৎ সময়টা এখানে কি আকারে যাবে? বর্গ আকারে। আমরা পরবর্তী ক্লাসে এই তৃতীয় সূত্রের গাণিতিক ব্যাখ্যা সহ বিভিন্ন ম্যাথ নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম।
অস্থির।